কারবালা তাবলীগ সম্পর্কে এত বড় একটা ঘটনা ঘটে গেল, জবরদস্ত ঘটনা, কয়েকটা মানুষ মারা গেল, শত শত লোক মেডিকেলে আসে, কারো পাও নাই, কারো অমুক নাই, কারো অমুক নাই। যার নামে করা হলো মাওলানা সাদ সাহাব হাদাকুমুল্লাহ, আল্লাহ তাআলা তারে হেদায়েত দান করুক, তার পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো মুজাম্মত নিন্দনীয় কোনো বয়ান আসে নাই। এত কতল, খুন খারাবা, মার্ডার হয়ে গেল, পুরো পৃথিবীর তাবলীগের চিত্র পাল্টাই গেল। সে একথা বলে নাই আমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, আমি বলি নাই ওদেরকে। কেন? ইসলাম মানুষকে বদগুমানি, বদনজরি, খারাপ খেয়াল থেকেও বাঁচার জন্য ইসলাম বলে। তুমি এমন জায়গায় যেও না যে জায়গাতে তোমার উপরে মানুষের খারাপ ধারণা হয়। আমি গেলাম এক জায়গায়, মনে করেন ওই যে এক বারে গেলাম, বারের থেকে আমি কারো খুঁজতে গেলাম, আমি বাহির হইতেছি, সিসি ক্যামেরাতে সব দেখা যাইতেছে, আমার সম্পর্কে ধারণা কি হবে বলেন তো? যে জায়গাতে তোহমত হয় মানুষ তো প্রশ্ন তুলতেছে, সে বলে না কেন? তার তো প্রত্যেকটা জিনিস রেকর্ড করা হয়েছে আর তার নাম নিয়ে করা হইতেছে। এটা মারতেছেন কেন? সাদ সাহেবকে এখানে নিয়ে আসতে হবে, তার উপর তো ফরজ হয়ে গেছে তার থেকে প্রতিবাদী বয়ান দেওয়া, সে নিজেকে ক্লিয়ার করা। যদি সে জড়িত থাকে ক্লিয়ার করবে না, যদি জড়িত না থাকে ক্লিয়ার করবে কেন? শিরিকের পর সবচেয়ে বড় গুনাহ হলো কোন মুসলমানকে বিশেষ করে নাহক কতল করা। কি দোষ তার? ঘুমন্ত ব্যক্তিকে আক্রমণ করলেন, দোষ টাকা কি দোষ তার? সে কি করছে, কি প্রতিবাদ করছে, কেন মারলা তারে? কেন চারজন লোককে শহীদ করলা, শত শত লোককে মেডিকেলে পাঠালো? অর্থ কি? এখানে কি কি কাজে, কোন পদবীর জন্য তুমি এটা আমিত্বের জন্য, আমার হুজুরের, আমার আমিরের আমিত্বকে বাস্তবায়ন করতে চায়, এটাই তো হারাম।
কিয়ামতের দিন ওই ব্যক্তি বেইজ্জত হবে, জলিল হবে, চেহারা গোশত থাকবে না। যে ইমামত করলো মানুষ তার থেকে নাখোশ, জবরদস্তি ইমামত করলো। এখন একটা নামাজের ইমামতের জন্য, শুধু একটা আমল ইমামতের জন্য যদি আল্লাহ নারাজ হয়, আপনি পুরো দ্বীনের উপরে চলার জন্য একটা কাজ করতেছেন। সূরাতুন নিসার 93 নম্বর আয়াত, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মাদান, যে ব্যক্তি খুন করলো, কতল করলো, মার্ডার করলো কোন মুমিনকে ইচ্ছাকৃত, মারতেছি আমি মার্ডার হওয়ার জন্য, আমি শব্দগুলো বলতেছি না। ওখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা ওস্তাদদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে এই বলেই মারা হতেছে, তোমার গুরু, তোমার বস জুবাইরকে ডাকো। এটা কেরামুল মুসলিমিনের ভাষা। ওই তিনজন, মৌলানা ইলিয়াস সাহেব, মৌলানা ইউসুফ সাহেব, এনামুল হাসান সাহেব, একরাম তো বলেছিল, নামধারী মুসলমান, তার একরাম করো, তারে খাওয়াও, দস্তরখানে বসাও। এরা তো 100 বছর আপনার সঙ্গে মেহনত করছে, এদের সঙ্গে রাত কাটাইছেন, দিন কাটাইছেন, বিদেশে সফর করছেন, দেশে কষ্ট করছেন। আমরা যখন 80-র দশকে ভারতে, আমি তখন ভারত থেকেই তবলিগ শুরু করি 85-86 সনে। আমি কাকরাইল দিল্লি মার্কাজে ছিলাম। আমরা বহু জায়গা থেকে আমাদেরকে গাঠি বোসকা, গাঠি মাঠি সবকিছু বাইরে ইয়া করে দেওয়া হয়েছে। কারি জহির সাহেব ছিলেন একজন। যখনই আমি দ্বীনের ট্র্যাক থেকে সরব, সাহাবাদের তরিকের থেকে সরে যাব, সালফে সালেহিন বড়দের তরিকের থেকে সরে যাব, এই তবলিগি আমলের ভিতরে মৌলানা ইলিয়াস সাহেব, মাওলানা ইউসুফ সাহেব, মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাদের তরিকের থেকে সরে যাব, আমি নিজেই ফিতনা হয়ে যাব। ফিতনা হয়ে গেছে, ফিতনা হয়ে গেছে। যে জামাতের ভিতরে এসে কাতিল, গুনাহগার, খুনি, জুয়ারি, বিয়াদব, বদতমিজ, তারে তবলিগওয়ালা ধরছে, নিয়ে আসছে, সারা রাত কাঁদতেছে, আল্লাহ আল্লাহ মাফ করে দে আমারে, আমি কি জীবনে ছিলাম, ওই অবস্থা আমার মৃত্যু হলে আমি কোথায় যেতাম? ওই জামাত, যে জামাত তবলিগে আসার পরে পিছনের গুনাহ মাফ সাফ, সে খুন করতেছে, তার হাতে কতল হইতেছে, তার হাতে খুন হইতেছে। তাহলে জামাতকে কোন পর্যায়ে নিয়ে গেছি আমি? আর যার নামে হইতেছে, যার জন্য হইতেছে, তার পক্ষ থেকে তো নিন্দা নাই, তার সম্পর্কে, নিজের সম্পর্কে সে ওজাহাত করতেছে না, ভাই আমি নাই, আমি এক খুনিদের সঙ্গে আমি নাই, দখলবাজদের সঙ্গে আমি নাই।
তার তো একটা ফরজে আইন ছিল। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায়, তোমরা একজন আরেকজনের উপরে মারামারি করে কাফের হইয়া যাইও না। তুমি তারে মারতেছিলে, কালমা পড়নে ওয়ালা, তাবলীগের মেহনত করনে ওয়ালা, 100 বছর তার সঙ্গে ছিল, আজকে 5-6 বছর বাদ দেন, 100 বছর তার সঙ্গে একরাম, ইমানের মেহনত, নামাজের মেহনত, ইলমের মেহনত, জিকিরের মেহনত, একরামুল মুসলিমিনের মেহনত, এই সম্পর্কে কথা বললা 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, ওই উপরে মুজাকেরা, সারাদিন মুজাকেরা, তেলাওয়াতের উপর মুজাকেরা। দুর্ভাগ্যের বিষয় কি, তোমার হাতে সে মার্ডার হইতেছে। মাওলানা সঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আমাদের ওস্তাদ ছিলেন দিওবন্দের, মারা গেছেন করোনার সময়, প্রায় 82-83 বছর বয়স পেয়েছেন। যত লোক কাসেমি লেখে সবার ওস্তাদ ছিলেন উনি। উনি ওই সময় বলছিল, আমাদেরকে না, পরে বলছিল, এরা সরে গেছে, ফাসাদ হবে, এরা আহলে হাদিস আর মিলাদি কিয়ামি যারা আছে বেরলভি, এদের থেকে বড় ফিতনা হবে, ফতোয়া আসবে, জাহিলেরা ফতোয়া দিবে। আচ্ছা, আমি মৌলানাদের বিরুদ্ধে কথা বললাম, মৌলানারা তবলিগের বিরুদ্ধে আমার একটা কথা বলেন, এই এদিকে দেখো, আপনি যদি মৌলানাদের বিরুদ্ধে কথা বলেন, মৌলানাদেরকে প্রশ্নবিদ্ধ করেন, মৌলানারা দিন জানে না, তবলিগ জানে না, তুমিও জানো। জুমার দিন হাজার হাজার লোকের সামনে ওলামারা বয়ান করতেছে, এটা নবীওয়ালা কাজ না। তুমি আসরের নামাজের পরে চার পাঁচজন লোককে নিয়ে ঘুরে গাড়া, চার পাঁচজন লোক সামনে বসাইয়া তুমি কিছু ঘটনা অঘটন ইমানের ওদের থেকে শোনা একটা দুটো শব্দ বললা, নামাজের উপর, ইমানের উপর, নামাজের উপর, ইলমে জিকিরের উপর, তোমারটা নবীওয়ালা কাজ, ওটা নবীওয়ালা কাজ না। মিম্বারে বসা, তোমার মিম্বারে বসার অনুমতি নেই, তোমার মিম্বারে বসার অনুমতি নেই। সে মিম্বারে বসতে কেন? সে নায়েবে রসুল, ওয়ারাসাতুল আম্বিয়া। নবী বলছেন আমার পরে এরাই বসবে, আমার পরে এরাই বসবে। তোমারটা নবুয়তের কাজ, নবীওয়ালা কাজ, তারটা নবীওয়ালা কাজ না। বহু তিন চিল্লার সাথী এমন আছে যে তিন চিল্লার সাথী তিন চিল্লা দিয়েছে, টাকা অন্যজনের, অথবা ঘরের সোহবত পড়ে গেছে তিন চিল্লা লাগার পর, দাড়িতে অস্তুরা লাগাইয়া ক্লিন শেভ তিন চিল্লার সাথী আছে না? একজন আলিমুদ্দিন দেখাই দেন।
লাগা হলেও জামাতে ইসলামী মার্কা দাড়ি থাকবে তার কাছে। আমি মাদ্রাসা গিয়েছিলাম, আমি মাদ্রাসা পড়ছি, মাদ্রাসা জাকাতের সদকার খায়রাতের ভাত খাইছি আমি। আমি চিল্লে দু চিল্লের কথা বললামই না, 3 দিন 3-4 দিনের কথা বললামই না। তারপরে ওরা আমাদের খেলাফ বিদ্বেষ ছড়াইতেছেন, ঠিক আছে, কিন্তু আওয়াম যে মাদ্রাসা কখনো পড়ে নাই, শুদ্ধভাবে সূরা ফাতিহা পড়তে পারে না, তারে যদি ইমামত করার জন্য কোনো জায়গায় দেওয়া হয়, তার শরীর ঘামাইয়া পেশাব পায়খানার ভিতরে মোকাবেলা হবে, কে আগে ভাই হবে, সে ফতোয়া দিতে আছে ওলামাদের বিরুদ্ধে। তোমার ওলামাদের পিছনে তুমি বাংলাদেশে আসো, মানে সাত সাত মেহনত বড় না সাত সাত বড়? এখানে আমি বড় না এই মাহফিলটা বড়? মাহফিলটা বড়, কোরআন বড়। মৌলানা সাদ সাহেব সঙ্গে তো এতদিন পর্যন্ত কোনো ঝগড়া ছিল না। সে যখন কোরআন হাদিসের গলত অশুদ্ধ বয়ান করা শুরু হলে তখন ওলামারা ধরছে তারে, এবং নেট ভরা আছে, ইন্টারনেটের ভিতরে ভরা আছে, তারে বারবার মানা করা হয়েছিল। একটা কথা, আমার একটা বিশ্ববিদ্যালয় দেখাই দেন, বা অথবা একটা IT section দেখাই দেন যেখানে ওকিলেরা কাজ করে, এলএলবি পড়া ওকিলেরা IT সেকশনে কাজ করে, যারা বিজ্ঞান জানে না, সায়েন্স জানে না, এমন লোক কাজ করে, একটা প্রতিষ্ঠান দেখাই দেন, আছে? আচ্ছা, একটা জজ কোর্ট দেখাই দেন, হাইকোর্ট দেখাই দেন, সুপ্রিম কোর্ট দেখাই দেন, ম্যাজিস্ট্রেট কোর্ট দেখাই দেন, ওকিলেরা কাজ করে না, এমবিবিএস ডক্টর আর IT সেকশনের ইঞ্জিনিয়াররা এখানে কাজ করতেছে, এমন পৃথিবীতে একটা আদালত দেখাই দেন। যদি বিজ্ঞান জানে না, সে যদি বিজ্ঞানের কোন একটা প্রতিষ্ঠানে কাজ করতে না পারে, ওয়াকালত জানে না, সে যদি আদালতে কাজ না করে, আপনি তো কোরআন হাদিস পড়েন না, আপনি মসজিদ মাদ্রাসা কিভাবে চালাবেন? ওরা আমাদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে, আপনার তো অভিজ্ঞতা নাই, আপনি অভিজ্ঞতা, আপনি জানেন না কিছু। আল্লামা ইকবাল রহমতুল্লাহ 100 বছর আগে বলে গেলেন, फिरका बंदी है कहीं और कहीं जाते हैं, क्या जमाने में पनपने की यही बातें हैं? কোন জায়গায় ফিরকা ফিরকা, তফরিক তফরিক। তবলিগে আসে লোক তওবা করার জন্য।
আমি কাকরাইল দেখছি 80-র দশকে, 87, 88 সনে। আমরা থাকতাম উত্তর দিকে, দক্ষিণ দিকে, এদিকে দক্ষিণ না, দক্ষিণ দিকের একটা সিঁড়ি ছিল, শেষ সীমানা, সিঁড়ির পিছনে আমরা থাকতাম। আমরা ইমামগঞ্জ থেকে কিছু উর্দুভাষী আসতো, লালবাগ থেকে আসতো, মোহাম্মদপুর থেকে মুস্তাক ভাইয়ের যাইতো। মুস্তাক ভাই নুরজাহান রোডে চিনেন কিনা আপনি? এখন মারা গেছে। এরা যেত, আবার খাওয়াও নিয়ে আসতো, লাল আটার রুটি নিয়ে আসতো। আবার একটা তেহারির দোকান লাগতো ওখানে, ওটাও খেতাম আমরা। আছে, থাকতে পারেন। তো ওখানে মাঝে মাঝে দেখতাম কোন লোককে তাহাজ্জুদ পড়তেছে, কান্নার রোল, কান্নার, আল্লাহ আমারে ক্ষমা কর। আমি জানি না, চিনি না, তবলিগওয়ালাদের উপরে, আল্লাহ তবলিগওয়ালাদের উপরে রহম করো। আমারে নিয়ে আসছে তারা, না আমি তো জানতামই না এখানে তওবা হয়, এখানে মানুষের জীবন পরিবর্তন হয়, এখানে মানুষের এই অজুর পানি না, জমজমের পানি না, আল্লাহ কোন কোন আমার চোখের পানি দিয়ে আমার গুনাহ ধৌত হয়, এটা আমি জানতাম না। একরামুল মুসলিমিনের উত্তম রূপের আজ পর্যন্ত কোন তবলিগের সাথীকে আমরা থাকতে দেখি নাই, সে ঘুমন্ত মানুষকে উঠেতেছে পিঠের উপর মাথা, এই ভাই উঠে নাই, পা পা, এত উত্তম মেসাল, উত্তম মেসাল। 80 বছরের বুজুর্গ বয়স্ক তবলিগের যুবক ছেলে ঘুমাইতেছে, তার পা, ভাই আজানের সময় হয়ে গেছে ভাই, পা ধরে। একরামের যদি এখন আমরা একজন আরেকজনের রক্তের পিপাসা হয়ে আছি, চাইতেছি পাইলে মারে দিব, পাইলে গ্রেফতার করাই দিব, পাইলে শেষ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা খুনি হয়ে গেছি, তবলিগে গিয়ে খুনি হয়েছি। আগে খুনিরা তবলিগে আসতো তওবা করার জন্য, এখন তবলিগে থেকে খুনি হইতেছে। জানি না তওবার জায়গা আমাদের জন্য কোথায় আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আজকে আমার দাওয়াতও আছে, আমি ওখানে যাব, আধা ঘন্টার থেকে বেশি হয়ে গেছে। এই দু চারটা কথা রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিন।